সাধারণ জ্ঞানের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন টপিকগুলো পড়বো, সাধারণ জ্ঞানের এত তথ্যের সব কি পড়ার দরকার আছে? অনেকেই বলে ভাইয়া খন্দকার জিকের কোন টপিকগুলো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ। সো খন্দকার জিকেতে একেবারে শুরুতে গেলেই তুমি দেখবা বিগত বছরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসা প্রশ্ন দেয়া আছে এবং কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ সেগুলোকে স্টার দিয়ে চিহ্নিত করা হয়েছে যেন তুমি বেশি গুরুত্ব দিয়ে পড়তে পারো। এর বাইরে আমি নিজের অভিজ্ঞতার আলোকে বিগত বছরগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে টপিকগুলো থেকে প্রশ্ন এসেছে সেগুলো আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। সো একটু খেয়াল করে যদি দেখো, সাধারণ জ্ঞানে একেবারে শুরুতে তুমি লেকচার ওয়ানে পড়াশোনা করতে পারো বাংলাদেশের পরিচিতি, অর্থাৎ বাংলাদেশের উত্তরে কি, দক্ষিণে কি, পূর্বতে কি, পশ্চিমে কি, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, বাংলাদেশ সম্পর্কে জানতে পারো। এবং তুমি হচ্ছে বাংলাদেশের বিভিন্ন দ্বীপ, হাওর, বিল এগুলো সম্পর্কে একটু খোঁজ খবর নিলা, কারণ বাংলাদেশের কোনটা সবচেয়ে বড় দ্বীপ, কোন জায়গায় মনপুরা দ্বীপে হচ্ছে তোমার পর্তুগিজরা বসবাস করত, বাংলাদেশের কোন দ্বীপকে স্থানীয় ভাষায় নারিকেল জিঞ্জিরা বলা হয়, এরকম অনেক প্রশ্ন আসে। বাংলাদেশের সবচেয়ে ছোট দ্বীপের নাম কি? তো এই ক্ষেত্রে তুমি দ্বীপগুলা নিয়ে বা কোন দ্বীপের আগের নাম কি, বর্তমান নাম কি, এগুলো একটু জেনে রাখবা। হাওর কি, বিল কি, বাংলাদেশের সবচেয়ে বড় বিলের নাম কি, চলন বিল, পাবনা নাটোরে অবস্থিত, চলন বিলের মধ্যে দিয়ে প্রবাহিত নদীর নাম আত্রাই নদী, এগুলো পড়তে হবে। তারপরে দেখো এশিয়া মহাদেশ পড়লা। এশিয়া মহাদেশ বলতে শুধু এশিয়া মহাদেশ সম্পর্কে পড়বা না, এখানে প্রতিটা দেশ সম্পর্কে, যেমন ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, ভুটান, নেপাল, আফগানিস্তান এবং চীন, এই দেশগুলো যেগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। সো এই টপিকগুলো সম্পর্কে একটু ইন ডিটেলসে পড়বা, এগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, সৌদি আরব, অর্থাৎ এশিয়া মহাদেশ রিলেটেড যতগুলো দেশ আছে এবং যে দেশগুলো আলোচনায় আছে সেই দেশগুলো সম্পর্কে একটু পড়ে নিব, তাহলে তোমার জন্য কাজে দিবে। এর মধ্যে দেখবা মধ্যপ্রাচ্যের দেশগুলো আছে, এর মধ্যে আমরা ফিলিস্তিন ইসরায়েলের ইস্যুগুলো দেখি, এগুলো সম্পর্কে জানবা, এগুলো থেকে প্রশ্ন আসে। পরে বাংলাদেশের নদ নদী, পদ্মা মেঘনা কোথায় মিলিত হয়েছে, বাংলাদেশে কতটা নদী আছে, পদ্মা মেঘনা মিলিত হয়ে কি নাম ধারণ করেছে, এই প্রশ্নগুলো অনেক ক্ষেত্রে আসে। বাংলাদেশের জাতীয় বিষয় বলেগুলো একটু পড়বা, যে বাংলাদেশের মনোগ্রামের ডিজাইনারকে, পতাকা নিয়ে কে কাজ করেছিল, বাংলাদেশের শাপলা কেন জাতীয় পতাকা বা জাতীয় প্রতীক হলো, এই জিনিসগুলো নিয়ে আমরা অনেক প্রশ্ন আসতে দেখি। সো জাতীয় বিষয়গুলো নিয়ে একটু পড়াশোনা করবা। তারপর হচ্ছে ইউরোপ মহাদেশ। ইউরোপ মহাদেশের মধ্যে আমরা ইংল্যান্ডের নাম জানি, যে ইংল্যান্ড থেকে প্রশ্ন আসে। আমরা ইউরোপ মহাদেশ থেকে রাশিয়া থেকে প্রশ্ন আসতে দেখি। জার্মানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সাথে ওতপ্রোতভাবে জড়িত, বেলজিয়াম ওয়াটারলু যুদ্ধের জন্য বিখ্যাত। তো এরকম তোমার ইউরোপের যে দেশগুলো আছে, ইউরোপের দেশগুলো সম্পর্কে একটু ডিটেলসে ফ্রান্স নিয়ে পড়বা। ফ্রান্সে ফরাসি বিপ্লব হয়েছিল, ফ্রান্সের বর্তমান নেতা কে, লুভর মিউজিয়াম কোথায় অবস্থিত, এই বিষয়গুলোকে একটু ডিটেলসে জানবা। সাধারণ জ্ঞানের জন্য খন্দকার জিকে বইয়ে এই তথ্যগুলা ছবির সাহায্যে গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে একটু বোল্ড করে এবং বিগত বছরের সবচাইতে বেশি নির্ভুল প্রশ্নের মাধ্যমে A to Z উপস্থাপন করা হয়েছে। কেউ যদি খন্দকার জিকে এই বছর অ্যাডমিশনের জন্য পড়ো, সেক্ষেত্রে এই টপিকগুলো এই বই থেকে পড়লে তোমার পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা সহজ, সুন্দর ও গুছানো হবে।
তারপরে দেখো আন্তর্জাতিক জার্নালিজম, আমরা দেখি যে আন্তর্জাতিক জার্নালিজম, মিডিয়া এবং বিশ্বের বিখ্যাত দ্বীপ যেমন গ্রিনল্যান্ড, গ্রিনল্যান্ডের মালিকানা কোন দেশের অধীনে? গ্রিনল্যান্ড মূলত হচ্ছে তোমার ডেনমার্কের অধীনে। আবার ডেনমার্ক ইউরোপের একটি দেশ, ডেনমার্কে পৃথিবীর প্রথম পতাকার প্রচলন হয়েছিল। ইউরোপের আল জাজিরা কোন দেশ ভিত্তিক নিউজ মাধ্যম? নিউ ইয়র্ক টাইমস এটা কোথা থেকে প্রকাশিত হয়? পৃথিবীর প্রথম প্রকাশিত পত্রিকার নাম কি? পৃথিবীর সর্বাধিক পঠিত পত্রিকার নাম কি? AFP কোন দেশের সংবাদ মাধ্যম? CNN কোন দেশের সংবাদ মাধ্যম? এগুলো একটু জেনে রাখবা। প্রাচীন বাংলার ইতিহাস, বাংলার যে প্রাচীন ইতিহাস, পাল বংশ, মৌর্য বংশ, গুপ্ত বংশ, চাণক্য, এই তথ্যগুলো একটু জানবা। সমুদ্রগুপ্ত, বাংলাদেশের বিভিন্ন ভাস্কর, তুমি দেখবা ঢাকা বিশ্ববিদ্যালয় মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ভাস্কর, এবং যেহেতু জুলাই মুভমেন্টকে আমরা পেয়েছি, জুলাই মুভমেন্ট এবং স্বাধীনতার সাথে সম্পৃক্ত ভাস্কর্যগুলোকে একটু পড়বা এবং সেই ভাস্কর্যগুলো কে বানিয়েছে এবং তার নাম কি, এগুলোকে একটু দেখে রাখবা। এবং এগুলো বিগত বছরে আসা প্রশ্নগুলো দেখলেই কমন পড়ে। সেখানে 5টা লেকচার, অর্থাৎ তুমি একটা লেকচার 2 দিন করে সময় নিয়ে পড়তে পারো। 2 দিনে গুরুত্বপূর্ণ তথ্যগুলো বই থেকে পড়লা এবং বিগত বছরে আসা প্রশ্নগুলোকে যে যত ভালো করে পড়বে তার কমন পাওয়ার সম্ভাবনা তত বেশি। তারপরে দেখো আফ্রিকা মহাদেশ, বিভিন্ন পুরস্কার, বিশ্বের সকল উপজাতি, বিশ্বের যা কিছু প্রথম। আফ্রিকা মহাদেশ সম্পর্কে পড়বা, বিভিন্ন পুরস্কার যেমন ম্যাগাসাসে নোবেল পুরস্কার, অস্কার পুরস্কার, এগুলো সম্পর্কে একটু পড়ে রাখবা। বিশ্বের বিভিন্ন দেশের উপজাতি, বিশ্বের যা কিছু প্রথম। 7 নম্বর লেকচারে বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠা, মুঘল সাম্রাজ্য এবং নবাবী শাসন, অর্থাৎ ওই প্রাচীন বাংলার ইতিহাসটাই একটু ডিটেলসে পড়বা। লেকচার 8-এ উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশ, বিশ্বের বিভিন্ন পাহাড় পর্বত নিয়ে পড়লা। লেকচার 10-এ ইউরোপিয়ানদের আগমন 1947 থেকে ঘটনা প্রবাহ, অর্থাৎ তোমার হচ্ছে লেকচার 9-এ আমরা বলছি যে 1600 সালে যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে ভারতীয় উপমহাদেশে তারা ব্যবসার জন্য এসেছিল এবং তারপরে যে বাঙালিকে শোষণ করেছে, মানে ভারতীয় উপমহাদেশকে, এবং শোষণ করার প্রতিবাদে আমরা যে সময় সময় বিভিন্ন বিক্ষোভের দাব দিয়েছি এবং সিপাহী বিদ্রোহ হয়েছিল, পলাশির যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধ বিগ্রহ, বক্সারের যুদ্ধ, এই জিনিসগুলোকে সিকোয়েন্স আকারে একেবারে 1600 সাল থেকে, একেবারে 1600 সাল থেকে 1947 সালের দেশভাগ পর্যন্ত মধ্যে যে ঘটনাগুলো হয়েছে, মুসলিম লীগ প্রতিষ্ঠা, তারপর হচ্ছে তোমার আমরা দেখি জাতীয় কংগ্রেস, ভারতীয় কংগ্রেস প্রতিষ্ঠা, এই জিনিসগুলো সম্পর্কে জানবা। বাংলার বিভিন্ন সংস্কার আন্দোলন হয়েছিল, সেই সংস্কার আন্দোলনগুলোকে পড়বা। তারপর ওশেনিয়া অ্যান্টার্কটিকা মহাদেশ, কৃষ্টি ও সংস্কৃতি, বিভিন্ন চিত্রকর, মহাকাশ ও সৌরজগৎ। আমরা অনেক সময় দেখি যে গুয়েরনিকো চিত্রটা কার? পাবলো পিকাসোর। The last supper কে এঁকেছিলেন? পৃথিবীর সবচেয়ে বড় দেয়াল চিত্র লিওনার্দো দা ভিঞ্চি। এবং আমরা অনেক ক্ষেত্রে দেখি the sunflower কে লিখেছেন, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। সো এগুলো একটু দেখে রাখবা। এবং বাংলাদেশের প্রেক্ষাপটেও তুমি জয়নুল আবেদিনের চিত্রকর্মগুলো, পটুয়া কামরুল হাসানের চিত্রকর্মগুলো একটু দেখে রাখবা। এবং মহাকাশ ও সৌরজগৎ থেকে মানুষদের মধ্যে প্রশ্ন আসে যে পৃথিবীর সবচেয়ে নিকটের গ্রহ কোনটা, পৃথিবীর সবচেয়ে কাছের উপগ্রহ কোনটা, চাঁদের কাছে আলো পৌঁছাতে পারে কি, এই রিলেটেড প্রশ্ন আসে।
তারপর লেকচার 11-তে বাংলার বিভিন্ন রাজনৈতিক আন্দোলন, ভাষা আন্দোলন, যেটা খুবই ইম্পর্টেন্ট, এবং অ্যাব্রিভিয়েশনটা একটু পড়ে রাখবা, কোনটার অ্যাব্রিভিয়েশন কি, ফুল মিনিং কি, ভাষা আন্দোলন থেকে প্রশ্ন আসবে। বিশ্বযুদ্ধ, বিপ্লব, জাতিসংঘ, বিভিন্ন সংগঠন, বিশ্বযুদ্ধ সম্পর্কে জানবা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঘটনা প্রবাহ, জাতিসংঘ সম্পর্কে জানবা, ফরাসি বিপ্লব, রুশ বিপ্লব, বলশেভিক বিপ্লব যেটাকে বলা হয়, এই বিপ্লবগুলো সম্পর্কে একটু জানবা, আর বিভিন্ন জাতিসংঘের সংস্থা থেকে জানবা, এখান থেকে প্রশ্ন আসে, ঠিক আছে, প্রশ্ন আসবেই। তারপর মুক্তিযুদ্ধ, ভৌগোলিক উপনাম, বাংলাদেশের বিভিন্ন স্থানের ভৌগোলিক উপনাম, বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় স্থান, বাংলার প্রাচীন স্থাপত্য, এগুলো থেকে প্রশ্ন আসে। বিভিন্ন চুক্তি, বিশ্বের ব্যক্তিত্ব, বিশ্বের যে বিখ্যাত ব্যক্তিত্ব আছে, ধরো আমরা কার্ল মার্কসের কথা জানি, আমরা জানি রাজনৈতিক ব্যক্তিত্বর ক্ষেত্রে ভ্লাদিমির ইলিচ লেনিন আছে রাশিয়ার, আমরা দেখি যে তোমার আব্রাহাম লিঙ্কন আছে, I have a dream Martin Luther King Junior আছে। তো এরকম বিশ্বের যে বিখ্যাত নেতা বা বিশ্বের যে বিখ্যাত ব্যক্তিত্ব মাদার তেরেজা আছে, যারা তোমার হচ্ছে সেবাধর্মী কাজকর্ম করেছিল। সো এরকম বিভিন্ন সেক্টরে যারা প্রমিনেন্ট আছে ওই ব্যক্তিত্ব সম্পর্কে, যেমন ধরো বিজ্ঞানে অবদান রেখেছে আলবার্ট আইনস্টাইন, আপেক্ষিকতা তত্ত্বের জন্য 1921 সালে নোবেল পেয়েছে। তো এই জিনিসগুলো একটু জেনে রাখা তোমার জন্য সহজ হবে। তারপরে দেখো তোমার হচ্ছে আইসিটি রিলেটেড তথ্য জানবা, ফার্স্ট পেপার থেকে অনেক সময় আসে, প্রণালীটা জেনে রাখবা, বিশ্বে ইতিহাসে নারীদের অবদান, প্রথম নারী হিসাবে কে এভারেস্ট বিজয়ী হয়েছিল, প্রথম নারী হিসাবে কে নোবেল পুরস্কার পেয়েছিল, প্রথম নারী হিসেবে কে তোমার হচ্ছে অর্থনীতিতে নোবেল পেয়েছিল, ইলিনর স্ট্রম, প্রথম নারী হিসাবে এভারেস্ট বিজয় করে জুনকো তাবেই জাপানের। তারপর দেখো বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের অর্থনীতি, সংবিধানে বাংলাদেশে যা কিছু প্রথম, অর্থাৎ সংবিধান নিয়ে পড়াশোনা করবা, বিভিন্ন স্থানের প্রাচীন নাম ও বর্তমান নাম, বিশ্বের বিখ্যাত শহর, গেরিলা বাহিনী, ইতিহাস ও সভ্যতা নিয়ে জানবো যে পিরামিড কিভাবে এসেছে, পিরামিডের ইতিহাসটা কি এবং এই রিলেটেড আরো কি কি সভ্যতা আছে, যেমন মাচু পিচ্চু তোমার হচ্ছে ইনকা সভ্যতার অংশ, এগুলো থেকে প্রশ্ন আসে। তারপরে দেখো বাংলাদেশের পাহাড়, পর্বত, চর, বন্দর, বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের শিল্প, জাতীয় দিবস, এগুলো থেকে প্রশ্ন আসে। 17টা লেকচার আমরা শেষ করেছি। তারপরে দেখো রাজধানী, মুদ্রার নাম, পার্লামেন্টের নাম, খেলাধুলা, বিখ্যাত স্থান, আয়তনে ক্ষুদ্রতম বৃহত্তম স্থান, অন্যান্য, বাংলাদেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতি, কবি সাহিত্যিকদের ছদ্মনাম, বিভিন্ন প্রতিষ্ঠান, একাডেমি, যেমন বাংলা একাডেমি, বাংলাদেশের চুক্তি, এগুলো একটু পড়ে রাখবা। বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠা হয়? 1955 সালে, অনেক সময় পরীক্ষায় প্রশ্ন আসে। আন্তর্জাতিক নদ নদী, জলপ্রপাত, বনাঞ্চল, সমুদ্র বন্দর, অর্থনীতি ও বিশ্ব রাজনীতি, বিখ্যাত বই। এই মোটামুটি 20টা টপিকে আমরা সাধারণ জ্ঞানের মোটামুটি গুরুত্বপূর্ণ সকল টপিক আলোচনা করেছি। সো যারা ভিডিওটা শেয়ার দিয়ে আমাদের পেজে মেসেজ দিবে তাদেরকে পিডিএফটা দিয়ে দিব, তাহলে তুমি বই থেকে মিলিয়ে এই পিডিএফটা যদি শেষ করতে পারো তাহলেই হবে। সো তুমি সাধারণ জ্ঞানের জন্য খন্দকার জিকে বইটা নিতে পারো, এই বই থেকে এই টপিকগুলো পড়লেও হবে, কিংবা তুমি অন্য কোনো বই যদি অলরেডি কিনে থাকো তাহলে সেই বই থেকে এই টপিকগুলো পড়লেও হবে, বাট এই বই থেকে এই টপিকগুলো সাজানো তো কমন পড়ে একটু বেশি।
সো আমরা যদি এখন আমাদের পরবর্তী কথা বলি, এই যে 20টা লেকচার, এই 20টা লেকচার আমরা শেষ করে দিব তোমাকে আমাদের টার্গেট ডিউ ব্যাচে, একেবারে A to Z শেষ করে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তৈরি করব। 4500 টাকার কোর্স ফি এখন 2999 টাকায়, এবং প্রতিটা ক্লাস আমরা ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে নিব। আমাদের মানবিকের একটা ব্যাচ আছে, যে মানবিকের ব্যাচ নিয়ে কথা বললে দেখো, যেখানে বাংলা ক্লাস হবে 50টি MCQ plus written, ইংরেজি ক্লাস 50টি MCQ plus written, সাধারণ জ্ঞান হবে 50টি, মৌলিক জিকে লাগলে মৌলিক জিকের ক্লাস হবে। কোর্স ফি এখন ডিসকাউন্টে 2999। আমাদের কোর্স শুরু হতে যাচ্ছে খুব শীঘ্রই। ফাইনাল মডেল টেস্ট থাকবে 20টা। ভর্তি কার্যক্রম চলছে। যারা ইউটিউবে ভিডিও দেখছো এই নাম্বারে ফোন দিতে পারো, হোয়াটসঅ্যাপে SMS দিতে পারো, আর যারা ফেসবুক পেজে দেখছো আমাদের পেজ ইনবক্স করতে পারো। আমাদের ফেসবুক সিক্রেট গ্রুপে ক্লাসগুলো লাইভে হয়, অর্থাৎ আমাদের পেইড ব্যাচের ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হয়। প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকে, ক্লাস শেষে লেকচার শিটগুলো PDF আকারে দেওয়া হয়, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হয়। পরীক্ষায় সমস্যা থাকলে সলভ ক্লাস, সলভ ক্লাসের সমস্যা থাকলে আমাদেরকে কল দিতে পারো। আমাদের ক্লাসগুলো বিকাল সন্ধ্যার দিকে হয়, সপ্তাহে 5 থেকে 6 দিন ক্লাস হয়। ক্লাসগুলো যেহেতু রেকর্ডেড থাকে তুমি দেখতে পারবে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, কুমিল্লা, খুলনা, সাস্ট গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের মধ্যে বেগম রোকেয়া কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, কিংবা তুমি যদি হচ্ছে ধরো বেগম রোকেয়া কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয় অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাও, অথবা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি সাত কলেজে পরীক্ষা দিতে চাও, এক ব্যাচের মাধ্যমে A to Z আমরা শেষ করে দিব। সো আমাদের ব্যাচে ভর্তি চলছে, একেবারে বেসিক টু অ্যাডভান্স ধরে ধরে বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানের জন্য সবকিছু পড়িয়ে দিব। সো আমরা চাচ্ছি তোমার বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিটা গুছানো হোক এবং ধরে ধরে পড়াশোনা করে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসো। এবং আমার কেন জানি মনে হয় ঠিকঠাকভাবে গুছিয়ে পড়লে এই খন্দকার জিকে বই পড়ার মাধ্যমে সাধারণ জ্ঞানের ভীতি দূর করে তুমি পেতে পারো সাধারণ জ্ঞানের সর্বোচ্চ নাম্বার। কারণ গত বছরও সাধারণ জ্ঞান থেকে প্রায় 28টি প্রশ্ন কমন পড়েছিল খন্দকার জিকে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে।